ব্রেকিং নিউজ নাম উঠে এসেছে উপদেষ্টা নাহিদ ইসলামের ওয়াসাতে যারা চাকরি পেয়েছেন এদের মধ্যে রেফারেন্সের তালিকায় দেখা গেছে কোন কোটা মেধা পরীক্ষা কিছু না তা আমরা কেন ধরে নিব না এই যে আপনি রেফারেন্স দিচ্ছেন আপনার আত্মীয় যদি হয় তাহলে স্বজন আর যদি আত্মীয় না হয় আপনি যাকে সুপারিশ করছেন তার কাছ থেকে আপনি কত টাকা নিয়েছেন আবার দুই একজন সমন্বয়ক যাদের এখানে নাম আসছে বলছে ভাই আমি তো জানিই না তাহলে কি ওয়াসা কি মানে বানায়া বানায়া এই পোলাপাইন বিপদে ফেলছে আবার হান্নান মাসুদ যে বক্তব্য দিছে সেটাতে তো জানি না শব্দের সুযোগ নাই নিয়োগের যে রেফারেন্স সেটা তো সত্যি পেস্টটা কোথায় দেখেন নাহিদ ইসলামের নামে আপনার যে পদের নাম পিও পিও দুটা ওয়াসার আবেদনকৃত পদের নাম পিও পিও মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে রেফারেন্স হচ্ছে মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম দুজনে রেফারেন্স করেছেন তারপর মহিলা সমন্বয়ক কম যায় না তলে তলে কিন্তু টেন্ডার বাণিজ্যে জড়িত এরকম অভিযোগ আসছে নুসরাত তাবাসম যে আর ব্যাপারে আসছে সেও দুইটা পদের জন্য রেফারেন্স হিসেবে কাজ করে গেছে মানে ওয়ার চাকরির জন্য আর দুইটা বেলায় আসে ঢাকা কলেজের ছাত্র সমন্বয়ক নাজমুল রোহিত ছাত্র সমন্বয়ক এরকম বেশ কয়েকটা জায়গায় তাদের নাম উঠেছে যে তারা ওয়াশারে নিয়োগগুলা গুলা দেড়শো জনের যে নিয়োগ তারা নিজেরা ভাগাভাগি করে নিয়ে আনিছে কেউ কেউ বলছেন যে ভাগাভাগির পেছনে কোটি কোটি টাকার লেনদেনও হয়ে গেছে এখন এই চাকরিটা কি পার্মানেন্ট নাকি এটা স্বল্প সাময়িক এই নিয়ে আবার একটা ব্যাখ্যা দিছে আমাদের কান্দা মাসুদ ওরফে হান্নান মাসুদ সে বলছে যে আউটসোর্সিং নিয়োগে বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা হয় না আচ্ছা এটা দৈনন্দিন বেসিসে স্বল্প সময়ের চাকরি দশক আজকে আমরা যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যে দুজন মহান বা নেতা হিসেবে যাদেরকে লেভেলে একটা হইলে হয়তো চলবে কিন্তু না কোটা না মেধা ডাইরেক্ট সুপারিশ ফাইন এটাও মেনে নিলাম যে ধরেন আপনি একজনের ব্যাপারে সুপারিশ করেছেন তো যার জন্য সুপারিশ করছেন গণমাধ্যমের সামনে সে আবার তালিবাড়ি করতেছে বাইচালি কাটতেছে কেন অনেক অভিযোগ আছে যে এই উপদেশ ছাড়া বিভিন্ন জায়গায় চাকরির তদবির এবং পদ বাণিজ্য হিউজ টাকা কামাইছেন সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই কিন্তু এই দাবি করেছেন ইভেন এগুলা নিয়ে নানান ধরনের বক্তব্য আসেছে এর মাঝখানে ওয়াসা এই ওয়াসাটারে এক এক সময় এক একজন এক একভাবে খাইছে ওয়াসাতে সম্প্রতি লোকবল সংকট ছিল তো সেই লোকবল নিয়োগের জন্য একটা বেশ কয়েকজন মানুষকে এখানে চাকরি দেওয়া হবে সেজন্য একটা প্রজ্ঞাপন ছিল বাট এই প্রজ্ঞাপনটা লোকচক্ষুর আড়ালে অনেক রাঘব খাইয়া শেষ ফেলছে ব্যাপারে এদের আবার বক্তব্য আমরা এই সিস্টেমটা রাজনৈতিক রাঘবা সালে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়েছিল তো সেটা কেন বন্ধ করা হয়েছিল তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার মনে করছে এখানে নানান দুর্নীতি হয় এই জন্য এই সিস্টেমটাকে অফ করে দেওয়া হয়েছিল এখন এটা কিভাবে চালু হয়ে গেল হ্যাঁ মানে এখানে মঠ মিঠাই আছে মন্ডা আছে নাকি তারপরে হান্নান বলছে মোমেন্টে জনবল সংকট নিরসনে বিভিন্ন সুপারিশের ভিত্তিতে সাধারণত এই আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয় থাকে বুঝলাম জনগণ থেকে অনুমতি নাকি হাসে বা খায় বাগদাসে এখানে এখানে একশোটা মানে অনিয়ম হইতে পারে কিন্তু যখন আমরা এই ছাত্র উপদেষ্টাদেরকে দেখি সমন্বয়কদেরকে দেখি যে একদল সমন্বয়ক রাস্তায় বসে চিল্লায় চিৎকার করে এদের চিকিৎসা হয় না

হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে ভাই মানা যায় না যে কোটা মেধা নিয়ে এত কিছু হইলো এখন তো দেখা যেতেছে সবটার মধ্যে আসলে অন্য কিছু ছিল নাকি বিচার করার মালিক জনগণ আর তারা তাদের ক্লারিফিকেশন দিবেন এগুলা ভয়ঙ্কর অভিযোগ